Audio Jungle.
জগদ্দল বিধানসভার অন্তর্গত মামুদপুর পঞ্চায়েতে আঠারো নম্বর পার্টে দোগাছিয়া অঞ্চলে গত সাত থেকে আট মাস ধরে বৃষ্টির জল জমে থাকার কারণে এলাকার মানুষেরা চরম দুর্ভোগে দিন কাটাচ্ছে। প্রশাসনিক স্তরে কোনো হেলদোল নেই। পরিদর্শনে গেলেন বিজেপি নেতা প্রিয়াঙ্কু পান্ডে। তিনি পরিদর্শনে গিয়ে দেখলেন জল জমে রয়েছে এবং তিনি তাদের আশ্বাস দিলেন দ্রুত সমাধানের। ইতিমধ্যেই তিনি পদক্ষেপের জন্য ডিএম, এসডিও ও বিডিওকে আবেদন জানাবে বলে তিনি বলেন।
মামুদপুর পঞ্চায়েত আঠারো নম্বর পাটে দোগাছিয়া সংলগ্ন এলাকা বিগত সাত থেকে আট মাস থেকে ওই জায়গাটা পুরো জলমগ্ন আছে। এইরকম জল আছে যে মানুষ তার মধ্যে জলের মধ্যে হাঁটতে পারবে না, পুরো কাই জমে গেছে, না পুরো পাটা স্লিপ করছে, কখন পড়ে যাবে তার কোনো গ্যারান্টি নেই। এইরকম অবস্থা হচ্ছে ওই এলাকার। ওখানকার সাধারণ মানুষ বলছে, কয়েকবার আমরা গ্রাম পঞ্চায়েতের প্রধানকে বলেছি, নৈহাটির যিনি বিধায়ক আজকে দিনে আছেন তিনি গিয়েছেন, তারপরে ওখানকার লোকাল টিএমসি লিডার থেকে নিয়ে ওয়ার্ড সদস্যকে বলছে, কেউ কোনোভাবে কোনো কথাই শুনছে না। আজকে দিনে ওখানকার অনেক মানুষ বাড়ি থেকে বেরিয়ে বাজার যেতে গিয়ে ইয়া নিজের কাজে যখন যাচ্ছে তখন স্লিপ করে পড়ে যায়, একটা লোকের হাঁটু ভেঙেও যায়, ছোট বাচ্চা স্কুল যাচ্ছে হাতে জুতো নিয়ে, এইরকম পরিস্থিতি। সেইটাই দেখার পর আমি এটাই ভাবলাম যে কিভাবে সাধারণ মানুষকে এভাবে এই সরকারটা ফেলে দিচ্ছে, কোনোভাবে কোনো সুবিধা নেই, বাড়ি থেকে বেরোলেই জলের মধ্যে নামবে, এটাই কি দুয়ারে দীঘা? আমি তাদের সমস্ত ওখানকার যারা স্থানীয় বাসীরা থাকে তাদেরকে বললাম যে আপনারা একটা গ্রাম পঞ্চায়েত প্রধান, লোকাল বিডিও নামে আপনারা চিঠি করে আমাকে দিন, আমি সেই চিঠিটা বিডিও, এসডিও অ্যান্ড ডিএম কে ফরওয়ার্ড করছি। আর ইমিডিয়েট আমি কথা বলছি, কালকে আমি এসডিওর সঙ্গে কথাও বলেছি মেল করার পর, উনি বললেন আমি নিজে লোক পাঠাচ্ছি বিডিওকে বলে সেটা কিভাবে কি ব্যবস্থা করা যায় সেটা দেখছি।
Audio Jungle.